আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য মিথ্যে অভিযোগ গল্পের পর্ব 13। আর হ্যাঁ, আমি ভিডিও না দেওয়ার কারণ হলো আমি খুবই অসুস্থ, তার মধ্যে হচ্ছে আমার পরীক্ষা চলছে। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, আর সবাই ভিডিওটিতে একটা লাইক এন্ড একটা কমেন্ট করে দিবেন। তো চলুন আর দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। তারপর আমি আর হ্যাপি হাঁটা শুরু করলাম। ঠিক এমন সময় পেছন থেকে একটা ডাক শুনতে পেল হ্যাপি। পেছন থেকে কে একজন বলছে, এই হ্যাপি দাঁড়া তুই। কথাটি শোনা মাত্রই আমি আর হ্যাপি দুজনে দাঁড়িয়ে পড়লাম। মেয়েটি আমাদের কাছে আসা মাত্রই হ্যাপি তাকে দেখে বলল, কিরে বর্ষা তুই এখানে? বর্ষাকে দেখে আমিও অবাক হয়ে গেলাম। আপনারা হয়তো বা ভাবছেন কে এই বর্ষা, সেটা আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। তারপর বর্ষা বলল, তোরা এখানে কি করছিস? হ্যাপি তখন বলল, আসলে সাজিদ না ঘুরতে খুব পছন্দ করে, তাই ও জোরাজুরিতে আসতে বাধ্য হলাম। আর তুই তো জানিস আমিও ঘুরতে খুব পছন্দ করি। সাজিদ তখন বলে উঠল, আচ্ছা আপনি এখানে কি করেন? বর্ষা তখন বলল, আমি তা পরে বলছি, তার আগে আপনি আমাকে বলুন আপনি এখনো কেন আমাকে আপনি আপনি করছেন? আসলে বর্ষাও আমাদের ক্লাসমেট ছিল আর হ্যাপির বান্ধবী ছিল। হ্যাপির বান্ধবী হওয়াতে আমি তাকে কখনো তুই করে বলতে পারিনি, সবসময় আপনি আপনি করে কথা বলতাম, আর ওই অভ্যাসটা এখনো রয়ে গিয়েছে। সাজিদ তখন বলল, কি করব বলেন, আমার মুখে তুই শব্দটি আসে না। বর্ষা তখন বলল, আচ্ছা ঠিক আছে বাদ দেন, আসলে আমি এই হসপিটালে ডাক্তারি করছি, আমি মাত্র আমার কাজ শেষ করে বের হলাম, আর আপনাদের দুইজনকে দেখে তো আমি অবাক হয়ে গেলাম। হ্যাপি তখন বলল, আচ্ছা বর্ষা তুই আজকে এত বছর আমাকে একটা কল করেছিস? বর্ষা তখন বলল, আসলে তোর নাম্বারটা আমি হারিয়ে ফেলেছিলাম, অনেক খুঁজেছি কিন্তু আর পাইনি, তাই আর যোগাযোগ করা হলো না, কিন্তু তুই তো আমাকে কল করতে পারতি তাই না? হ্যাপি তখন বলল, আসলে আমারও না সে একই অবস্থা, আচ্ছা এসব কথা বাদ দে, চল কোথাও গিয়ে বসি। বর্ষা তখন বলল, না আজকে না, আরেকদিন বসবো, আসলে আমার না বাসা থেকে একটু কল করছে, তাই একটু আর্জেন্ট যেতে হবে। আর হ্যাঁ আমার নাম্বারটা নিয়ে রাখ, পরে কোথাও আমরা যোগাযোগ করে আড্ডা দিব। তারপর বর্ষা নাম্বারটা দিয়ে সেখান থেকে চলে যায়। আর সাজিদ আর হ্যাপি আবার হাঁটা শুরু করলো। কিন্তু সাজিদ এখন মনে মনে ভাবছে, বর্ষা যেহেতু এখানকার ডাক্তার তাহলে আরো ভালো হলো, বর্ষা আপুর সাথে আমি পরে যোগাযোগ করে নিব আর ওনাকে সবকিছু খুলে বলবো। ঠিক তখনই হ্যাপি বলে উঠল, আমার না খুব খারাপ লাগছে, চল না বাসায় চলে যাই। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু তোর কি বেশি খারাপ লাগছে? আমাকে আগে ওইটা বল। হ্যাপি তখন বলল, না তেমন খারাপ লাগছে না, শুধু মাথাটা খুব ব্যথা করছে। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা গাড়ি নিই। তারপর তারা দুজন একটা গাড়ি করে বাসায় চলে আসলো। বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। আর বাসায় যাওয়া মাত্র হ্যাপি রুমে চলে যায়, সাজিদ তো পেছন পেছন রুমে চলে যায়। রুমে যেতে হ্যাপি শুয়ে পড়লো, কিন্তু সাজিদ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কি করা যায়। তখনই হঠাৎ করে বুদ্ধি আসলো, আচ্ছা তেল দিয়ে একটু মাথাটা টিপে দিলে হয়তো হ্যাপির খুব ভালো লাগবে। তাই আর সাজিদ দেরি না করে নিচে চলে যায়। নিচে গিয়ে মামিকে দেখতে পেয়ে বলল, মামি হ্যাপির মাথায় না খুব ব্যথা করছে, বাসায় কি তেল আছে? মামি তখন বলল, আচ্ছা আমি তোমাকে দিচ্ছি। একটু পরে মামি আমাকে তেলের বোতলটা দিল।
সাজিদ এটা পাওয়া মাত্র আর দেরি করলো না, চলে আসলো উপরে। উপরে এসে হ্যাপিকে বলল, আচ্ছা তুই একটু উঠে বস। হ্যাপি তখন বলল, কেন? তোর মাথাতে একটু তেল দিয়ে মাথাটা টিপে দিই, তাহলে তোর ভালো লাগবে। হ্যাপি তখন বলল, তোকে আবার কে বলেছে এইসব? আমি তো তোকে বলিনি, তাহলে কিভাবে বুঝলি? সাজিদ তখন বলল, আমি না বুঝলে কে বুঝবে তোকে? আয়, আর দেরি না করে এদিকে আয়। তারপর হ্যাপি উঠে বসে পড়লো। সাজিদ তার নিজের হাত দিয়ে খুব সুন্দর করে তেল লাগিয়ে দিচ্ছে, সাথে মাথাটা খুব ভালো করে টিপে দিচ্ছে। হ্যাপি তখন বলল, তোর হাতে কিন্তু সত্যি জাদু আছে। সাজিদ বলল, কেন, আমার হাতে আবার কি করলো? হ্যাপি তখন বলল, তুই আমার মাথায় হাত রাখতে না রাখতে আমার মাথা ব্যথা চলে গিয়েছে তাই। সাজিদ তখন বলল, হয়েছে, আর ফার্ম দেওয়া লাগবে না। হ্যাপি বলল, আরে না, আমি সত্যিই বলছি। তারপর সাজিদ হ্যাপিকে বলল, আচ্ছা তাহলে তুই এখন ঘুমা, একটু রেস্ট কর। এই বলে সাজিদ সেখান থেকে চলে যায়। বাইরে এসে সাজিদ বর্ষাকে কল করলো। কিছুক্ষণ পরে বর্ষা কল ধরলো। কল ধরা মাত্র ওদিক থেকে বলে উঠল, কে বলছেন? সাজিদ তখন বলল, আপু আমি সাজিদ বলছিলাম, আপনার সাথে কিছু কথা ছিল। বর্ষা তখন বলল, আচ্ছা বলুন। সাজিদ তখন বলল, আপনাকে না একটা কথা বলা হয়নি, আমাদের এখানে আসার কারণটা। বর্ষা তখন বলল, আমি ঠিক বুঝিনি। সাজিদ তখন বলল, আসলে হ্যাপির ক্যান্সার হয়েছে, তার চিকিৎসার জন্য এখানে নিয়ে এসেছি। আপনি যে হসপিটালে ডাক্তারি করেন ওই হসপিটালে নিয়ে এসেছি। আর হ্যাপির যে ক্যান্সার হয়েছে ওইটা তাকে এখনো বলিনি, আর ওকে সেটা বুঝতেও দেয়নি। বর্ষা তখন এই কথা শুনে অনেক অবাক হয়ে যায়। তখন বলে উঠল, আপনি আমাকে যে কথাটা বলেছেন সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ওকে দেখে আমার মনে হয়নি ওর যে এত বড় একটা রোগ হয়েছে। সাজিদ তখন বলল, আর আপনাকে এইসব কথা বলার একটাই কারণ, সেটা হলো আমি তো হ্যাপিকে খুব তাড়াতাড়ি ওর রোগের কথা বলে দিব। তারপর আমি আপনাদের হসপিটালে যখন নিয়ে যাব আপনি একটু হ্যাপির সাথেই থাকবেন। বর্ষা তখন বলল, আর আপনি এসব নিয়ে চিন্তা করবেন না, হ্যাপি আমার বোনের মতো। তারপর বর্ষা আপুর সাথে কথা শেষ করে দেখতে পেলাম মামাকে। মামাকে গিয়ে বললাম, মামা আমি আজকে হ্যাপিকে সব কিছু বলে দিতে চাই। মামা তখন বলল, তো ভালো কথা, তুমি বলে দাও, আমি তো সব কিছু ব্যবস্থা করে রেখেছি, তুমি কোনো কিছু নিয়ে চিন্তা করো না। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে মামা, আমি তাহলে উপরে যাচ্ছি। এই বলে সাজিদ উপরে চলে আসলো। উপরে এসে দেখে হ্যাপি খুব সুন্দর করে শুয়ে আছে, চোখ দুটো বন্ধ করে খুব মায়াবী দেখাচ্ছে। সাজিদ তখন এক দৃষ্টে তাকিয়ে বলতে লাগলো, সারা দুনিয়া দেখে বেড়ালেও কিন্তু কেন জানি আমি তোমার চোখের দিকে তাকাতেই পারি না। সাজিদ কথাটা বলা মাত্রই সে নিজে চমকে উঠল আর বলল, আমি এসব কি বলছি? তারপর সাজিদ হ্যাপিকে ডাকা শুরু করলো। হ্যাপি ঘুম থেকে উঠে বলল, কি রে, কি জন্য ডাকছিস? সাজিদ বলল, অনেক রাত হয়েছে, এখন খেতে চল, আর খাওয়া শেষ করলে তোকে আমি একটা কথা বলবো। হ্যাপি তখন বলল, কি কথা, এখন বল। সাজিদ তখন বলল, এখন না, তোকে আমি ঘুমানোর সময় বলবো। হ্যাপি তখন বলল, আচ্ছা ঠিক আছে, তখন বলিস, আমি তাহলে এখন উঠছি। তারপর হ্যাপি আর সাজিদ দুইজনে নিচে আসলো।
নিচে এসে খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলো, কিন্তু কি করে যে সাজিদ কথাটা বলবে সে বুঝতেই পারছে না। হ্যাপি তখন বলল, আরে কি ভাবছিস তুই এত? তোর কথা অনুযায়ী আমি খাওয়া শেষ করে চলে আসলাম, কিন্তু তুই এখনো চুপ করেই আছিস। সাজিদ তখন বলল, আসলে আমি জানি না এই কথাটা বলার পর তুই আমাকে কি বলবি, কিন্তু আমি তোকে আজকে বলতেই হবে। হ্যাপি তখন বলল, আমি কিছুই বলবো না, তুই আমাকে বল। সাজিদ তখন বলল, তুই কিন্তু একদম চিন্তা করবি না, আমি যে কথাটা বলবো না কেন তুই একদম চিন্তা করতে পারবি না। হ্যাপি তখন বলল, হ্যাঁ আমি চিন্তা করব না, কিন্তু এখন তো বল। সাজিদ তখন বলল, আসলে আমি তোর থেকে একটা কথা লুকিয়েছি, আমি আর আন্টি আমরা দুজনেই লুকিয়েছি। আমি কখনো চাই না কথাটা বলে তোর মন খারাপ করতে। হ্যাপি তখন বলল, কি এমন কথা? ঠিক তখনই সাজিদ বলে উঠল, আসলে তোর ক্যান্সার হয়েছে, আর এখানে আমি ঘুরতেও আসিনি, তোকে নিয়ে চিকিৎসা করার জন্য এসেছি। কথাটি বলা মাত্রই হ্যাপির মুখে আমি কিছুই দেখতে পেলাম না। ঠিক তখনই হ্যাপি বলে উঠল, তো এটার নতুন কি? সাজিদ তখন বলল, নতুন কি মানে বুঝতে পারলাম না। হ্যাপি তখন বলল, তোরা কি ভেবেছিস আমি কি কিছুই জানি না? আমি সবই জানি, জেনেও চুপ করেছিলাম, তার কারণও আছে। সেটা হলো আমি কখনোই চাই না আমার জন্য তোরা মন খারাপ করে থাকিস। আর সব থেকে বড় কথা হলো কি জানিস, আমার এই বিপদের সময় কিন্তু তুই আমার হাত ছেড়ে চলে যাসনি, আমার পাশে থেকেছিস, আর আমার জন্য কত কিছু না করলি, আমাকে হাসি খুশি রাখার জন্য কত চেষ্টা না করেছিস। তাই আমি সবকিছু জেনেও চুপ করেছিলাম। আর সত্যি কথা বলতে আমি মরে গেলেও তোর এই ঋণ পরিশোধ করতে পারবো না। হ্যাপির মুখে কথাটা শুনে সাজিদ আর নিজেকে ধরে রাখতে পারেনি, কান্না করতে করতে হ্যাপিকে জড়িয়ে ধরলো আর জড়িয়ে ধরে বলল, আসলে তুই না সত্যি অসাধারণ, তোর সাথে কখনো কারো তুলনা হয় না। তোর সাথে এত কিছু হয়ে যাওয়ার পরেও তুই খুব সুন্দরভাবেই ছিলি, তাও আবার আমাদের খুশির জন্য। তুই এত ভালো কেন? হ্যাপি তখন বলে উঠল, হ্যাঁ হয়েছে হয়েছে, আর কান্না করা লাগবে না, এবার আমাকে ছাড়, না হয়তো আমি মরেই যাব। সাজিদ তখন বলল, এই তুই একদম মরে যাওয়ার কথাটা বলবি না, এই কথাটা শুনলে আমার মাথা ঠিক থাকে না। হ্যাপি তখন বলল, আচ্ছা ঠিক আছে বলবো না, এবার আমাকে ছাড়। তারপর সাজিদ হ্যাপিকে ছেড়ে দিল আর বলল, তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like, comment, share and subscribe করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের জন্য খুবই অসাধারণ একটা গল্প আসবে, তো ওই গল্পটা আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। ও আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলে নতুন নতুন আরও অসাধারণ গল্প আসবে। আল্লাহ হাফেজ।